চন্দনাইশে বরমা ইউনিয়নে নয় নং ওয়ার্ড পশ্চিম চর বরমা এলাকায় বাড়ি ভিটার বিরুদ্ধে দুই পক্ষের সংঘর্ষে আহত আট। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বরমা ইউনিয়নে নয় নং ওয়ার্ড পশ্চিম চরবরমা গ্রামে জমি সংক্রান্ত বাড়ি ভিটার বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে অন্তত আটজন আহত হয়েছেন।
বাবুল্লে আর বহুত বত্রিশ জন পঞ্চাশ জন এসেছি তারা বাবুল্লে মন্যের ফুয়ান উৎসবা। তারপরে আর বউ নাকি হইনে পারি তারা বজি দোষী ইতারা বউ বাড়ি গিয়ে বেগুনের গর্তন গলি বাড়ি গিয়ে দেওয়া আজি সাই দি পুলিশ এসে দা দুইবার তারা জিরি করি তো পুলিশের দিন হাত দা তোমার মূল মালিক স্বাস্থ্য বাহির আসল করো তুমি হাত লই এই জাঙ্গা আজ আমি আচ্ছা সাতুন লই আর তোমার ডকুমেন্ট হত রাখি আজ আচ্ছা যে জাঙ্গান কিনি আফগানি জাঙ্গা এটা ইয়ে সব জাঙ্গা হচ্ছে ইয়ে তোর দিয়ে দলিলেন আজ জাঙ্গান তোর তো বেশি তোর তো থাকিব ইয়ে মরি দুদিন দিন আসি মিন্টি আছে ওদের গিয়ে লই তো এসে তোর হাত দা আন ফুয়া গেলে ডাকি মাথা ইটে দিয়ে হাত দেখি আইয়ে আ জাঙ্গা ফাই মেডে কর না দিস হাতে মামু আমি মাংস মান আনি ফেলা আইব আজ সাতত্রিশ বছর জাঙ্গা লই তাহলে তুই এই জাঙ্গা না মামু তুই নিজের ইনতে করো গাম হিন্দি আবার আজ হ্যাঁ পাঁচজন বেটা জিয়েন হয় মেডগিম তো সৌদের গিয়ে হাত সৌদের হাত দা ঠিক আছে এই জাঙ্গান মূল মালিকও কেন পঞ্চাশ বছর লইল ইতার তো কেন সাতত্রিশ বছর আজ কিনি লই আবার ইতার ওই তো সন্তান আছে একবার পর একবার এই আছে পাঁচ বছর আর আর পরে জোয়ারাই দে হালত চলে দেখ।
বুধবার পাঁচ মার্চ সকালে ওই এলাকার ফরিদুল আলমের বাড়িতে এই ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করানো হয় বলে জানা যায়।
রাজিবুদ্দিন। আমি এখানে একটা আমার ঘর ঘর বাড়ি ভাঙ্গার কারণে এখানে নদীর বন্যা হয়, সেজন্য পানি হয় বেশি, এখানে মাথার উপরে পানি হয়, সেজন্য আমি একটা বাড়ি করতে চাচ্ছি। এখন ওনারা বলতেছে শফিউল আলম, বদিউল আলম, এরা বলতেছে এখানে আমি জায়গা জায়গা পাবো আমরা আজকে থেকে দুই মাস আগে। তখন আমি এখানে ইট কোনো কিছু বিল্ডিংয়ের মালামাল কিছু কোনো কিছু আনি নাই। তখন চৌকিদারকে নিয়ে আসছে এখানে জায়গা পাবো বলে। তখন আমি বলতেছি জায়গা পেলে অসুবিধা নাই, আমি আমি নিয়ে আসো, মাফো কোথায় পাবেন আপনি জায়গা পাইলে। এক মাস চলে গেছে, কোনো কিছু করে নাই। এরপরেও বলছি কোনো কিছু কোনো কিছু বলতেছে না। পরবর্তীতে এক মাস পরে এসে পরবর্তীতে এসে আবার বলতেছে থানায় অভিযোগ করছে। থানায় অভিযোগ যখন করছে আমরা কাগজ নিয়ে গেছি ওখানে, তখন মেম্বারকে দিয়ে দিয়েছে এখানে ইউনিয়ন পরিষদে ফুরা এটা ইয়ে করার জন্য, ফুরার জন্য। এই তখন ওনারা আমরা মেম্বারকে কাগজ জমা দিয়ে দিছি ফুরানোর জন্য, ওনারা কাগজ দিতেছে না, এই এটা সম্পন্ন করার জন্য কাগজ দিতেছে না।
তখন কাগজ দিয়েছে না, তার পরবর্তীতে আমরা বাড়ির কাজ আবার করতেছি। আবার এরকম দাড়ি দাসুরি নিয়ে আসছে। দাসুরি নিয়ে আসার পর আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। আমরা এক সপ্তাহ বন্ধ করে এক সপ্তাহ কাজ বন্ধ রাখছি। পুলিশও আসছে, পুলিশে বলতেছে এক সপ্তাহ কাজ বন্ধ রাখো, পরবর্তীতে এরা যদি থানায় কাগজ জমা না দেয় তোমরা কাজ শুরু করিও। তখন আমরা নয় দিন চলে গেছে। নয় দিন চলার পর ওনাদের থেকে জিজ্ঞেস করছি এরকম কাগজ জমা দিবে কিনা, কাগজ জমা দিতে চায় না। পরবর্তীতে এরকম ভুয়া কাগজগুলো কথাগুলো নিয়ে এসে এখানে দেখাচ্ছে, কিন্তু মেম্বারকে এগুলো জমা দিচ্ছে না। কীভাবে সম্পন্ন করবে এই কাজটা, এই সালিশ কাজটা কীভাবে সম্পন্ন করবে, কাগজগুলো দিতেছে না। তখন আমরা আমাদের পুলিশে বলছে যে সাত দিন চলে যাওয়ার পর তোমরা কাজ শুরু করো। তখন আমরা কাজ শুরু করছি। তখন আজকে সকালে এসে আমাদেরকে উপর অতর্কিতভাবে এরকম দা ছুরি, তারপর এই বাটাং টাটাং সব কিছু নিয়ে, হন্দা টন্দা নিয়ে আমাদেরকে উপর এখানে মারি দিছে। আমার আমার আম্মা ওই আমার আম্মা আমার বোন সবগুলার এরকম তিন চারজনের আমার সবার মাথা বাইরে বাড়ি দিছে। আমার বাবা একজন প্যারালাইসিস, আমার বাবারও সিয়ার থেকে এরকম ট্রেন লাঠি মারি ফেলাই দিছে, তারপর লাঠি দিয়ে বাড়ি মারছে আমার বাবার।
জানা যায়, ফরিদুল আলম গং ও শফিউল আলম গং এর সাথে বাড়ি ভিটার বিরোধ নিয়ে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। ঘটনার দিন ফরিদুল আলম তার নিজস্ব ভিটায় বসত বাড়ি নির্মাণের জন্য শ্রমিক দিয়ে কাজ করতে থাকলে শফিউল আলম গং স্থানীয় সাত আটজন লোক নিয়ে দল বেঁধে দেশীয় অস্ত্রশস্ত্র হাতে নিয়ে বসত বাড়ি নির্মাণে বাধা দেয়। এ সময় ফরিদুল আলম ও শফিউল আলমের মধ্যে গালিগালাজ, কথা কাটাকাটি, এক পর্যায়ে দুপক্ষে সংঘর্ষ বাধে। সংঘর্ষে উভয় পক্ষের আটজন আহত হয়। ফরিদুল আলম গংয়ের আহতরা হল ফরিদুল আলম, রাজীব উদ্দিন, বাদশা মিয়া, শিপা আক্তার, মিতু আক্তার, নূরজাহান বেগম আর শফিউল আলম গংয়ের আহতরা হল নুরুল মোস্তাফা, ইয়াসিন আক্তার। আহতদের স্থানীয়রা উদ্ধার করে চন্দনাইশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য ভর্তি করিয়ে দেয়। এ ব্যাপারে রাজীব বাদী হয়ে থানায় আটজনকে অভিযুক্ত করে অভিযোগ দায়ের করেন। ফরিদুল আলমের সাথে যোগাযোগ করা হলে তিনি ঘটনার সত্যতা নিশ্চিত করেন। প্রতিপক্ষ নুরুল মোস্তাফা থানায় অভিযোগ দায়ের করেছেন বলে জানান। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে চন্দনাইশ থানার এসআই শাহিন আলম জানান, মারামারির ঘটনার প্রাথমিক সত্যতা পাওয়া গেছে, পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
নুসাবা, তারপর শফি বাবু, তারপর তারা ফোন ধরিয়া রসুল সাদের গগত্তা আছে ডেক্কা মারি ডেক্কা মারি এর আর বলে মেডি যাবে খবর দে বলে।
হন হুন্দি বাইর গিয়ে বাজি হইতে পারি।
এরপর আনি যে বাজুটি আর কে আনো তুলে।
ওর নাম কি?
মিতু আক্তার, মিতু আক্তার।
বেশি নির্যাতন করি, বেশি জ্বালাই মারা দি কুরিলিয়ার বেশি মারামারি মেরগি কেলসা জিনে সাইরা আত সাইরা আটাং সাইরা মেরগি পর জেলে মনে হয় ইচ্ছে মজ মেরগি ফেলাই আর বেকুনো ধরি বাবুলে সব পেয়ে তারপর নুসাবা শহীদ দে রাহাইনে আনার মিয়ে।
আমি ঈদ বইলে ওই চেয়ারত তারা উইকেট নাই এরা সফিয়া এখন আছে শুরু আর চেয়ার তো ফালা দিয়ে তারপর বাবলে মেরগি লাঠি, তারপর নুর সাবা মেরগি, তারপর আনোয়ার মিয়া বুঝছো না, তারপর হাইতের নাম নয় যে সেই তো ইটার আর খুব মারগি মারি আর ফেলা দিয়ে দিয়ে আর ফোয়ার মানুষ মারা শুরু, বুঝছো না, তা আর মাই ফেরা মারা শুরু অনসুম কুসুম আর এখন ফুসেরা সাসারা আর টিয়ার অন সয়া লোয়ার লড় দিলে এই টিয়ার গিরে আছিল ইন বেগিন উড়িয়ে বেগিন তেলিয়ে ফেলা দিয়ে এ কুয়েবে তার মেই ফেরা ফেলা দিয়ে দরিরা, বুঝছো না, আর মেই ফেরা তো বেজিত গিয়ে মেই ফেরা, বুঝছো না।
তাহলে এই সুস্থভাবে আরা আর বনু বানের আর বিচার ওনারা তুমি চাই।
আমার নাম তসলিমা আক্তার।
মাথার উপর পানি হয় এখানে। আমরা একটা ঘর করতে চাচ্ছি, তখন আজকে থেকে দুই মাস আগে আমাদেরকে নিয়ে আসে এখানে, আমাদেরকে বান্ডাল দিতেছে।
আমাকে মারছে শফি তারা।
শফি।